বলছে এই যে কালী নদীর কথা আপনারা বলছেন বা এই যে কালী নদীর কথা বলছেন, এই কালী নদীর উৎপত্তি স্থল এই কালাপানি না। নেপাল বলছে যে এই কালী নদীর উৎপত্তি স্থল হচ্ছে এই যে লিম্পিয়াধুরা পাস। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে আমার মনে হয় আপনারা অনেকে চিনেন, তারপর অনেকে চিনেন। আমি ছোট্ট করে একটু পরিচয় দিই। আমার নাম মোহাম্মদ তানজিলুর রহমান। আমি বর্তমানে বাংলাদেশ এক্সপোর্ট জোনস অথরিটি বেপজাতে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করছি, আর ফর্টি ফোর BCS এ BCS অ্যাডমিনিস্ট্রেশন রিকমেন্ডেড হয়েছি। তো ডিয়ার অডিয়েন্সেস, আমি নিজে একটা সুন্দর নিউজ পড়ছিলাম, হঠাৎ করে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন, আমি এইখানে আমাদের যে স্ক্রিন দেখা যাচ্ছে, এখানে আমি দুইজন ব্যক্তির হ্যান্ডশেক দেখতে পাচ্ছি আমরা। ইন্টারেস্টিংলি আপনারা যদি অবাক হবেন যে এরা আসলে কারা। এটা হচ্ছে মিস্টার জয় শঙ্কর, এবং আমরা খুবই চিনি, আমরা জানি, খুবই ওয়েল নোন ফেস। তিনি হচ্ছে India র পররাষ্ট্রমন্ত্রী, এবং তার পাশে আছে হচ্ছে minister foreign Chinese foreign minister Wang Yi, এবং ওয়াং ই China র একজন China র পররাষ্ট্র মন্ত্রী। সো আমরা এখানে দেখছি China এবং India র পররাষ্ট্রমন্ত্রী দুজন হ্যান্ডশেক করে দাঁড়িয়েছেন। এই ঘটনা খুবই সাম্প্রতিক ঘটনা, মাত্র আঠারো আগস্ট, কিছুদিন আগে ঘটেছে। তো আমরা কিন্তু এইটা থেকে একটা জিনিস বুঝতে পারছি যে India এবং China র যে সম্পর্ক সেটা একটু ওয়ার্ম হওয়া শুরু করেছে, যেটা কিনা দীর্ঘদিন ধরে তাদের মধ্যে একটা বৈরী সম্পর্ক ছিল। এবং এই যে বিবিসির যে নিউজটা আমি বের করেছি, এটা টাইটেলটা একটু পড়ে চলেন একসাথে। বলছে China and India should be partners, not adversaries, says foreign minister Wang Yi. So Wang Yi, Chinese foreign minister, সে বলছে কি China এবং India র ভিতরে সম্পর্ক হওয়া উচিত পার্টনারশিপে, তাদের মধ্যে কোনো প্রকার শত্রুতা থাকা উচিত না। তো এইটা কিন্তু আমরা আসলে অতি সাম্প্রতিক সময়ে আমরা কল্পনাও করতে পারিনি, বাট সেটা ঘটেছে। এবং মজার বিষয় হচ্ছে যে এই China এবং India র ভিতরে সম্পর্ক ভালো হলেও এর মাঝে একজন আবার বাধা সৃষ্টি করছে, সে হচ্ছে ছোট্ট একটা দেশ এশিয়া, সে হচ্ছে নেপাল। এই China এবং India র ওয়ার্ম রিলেশনশিপের মধ্যে সে এসে বলছে যে না, তোমরা সবই ঠিক আছে, এই এই জিনিসগুলো করছো সেটা ঠিক হচ্ছে না, সে কিছু বিষয়ে বাধা সৃষ্টি করছে। তাহলে হঠাৎ করে এশিয়ার জিওপলিটিক্স তথা সারা বিশ্বের এই জিওপলিটিক্সের এরকম কেন পরিবর্তন হলো, আবার এই পরিবর্তনের ক্ষেত্রে নেপাল এসে আবার কেন বাধা সৃষ্টি করলো, সেটা আমি খুব একটা সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো। তো ডিয়ার অডিয়েন্সেস, আমরা কিন্তু জানি যে আমাদের India র যে ডিপ্লোম্যাসি ছিল খুবই স্ট্র্যাটেজিক অটোনমি তারা মেনটেন করে দীর্ঘদিন থেকে, এবং India যেটা করেছে China র ইনফ্লুয়েন্সটাকে এশিয়াতে কার্ভ করার জন্য তারা আমেরিকার সাথে একটা অ্যালাইড হয়েছে, এবং তারা কিন্তু কোয়াড্রিল্যাটারাল সিকিউরিটি ডায়ালগে অংশগ্রহণ করেছে এবং ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে তারা পার্টিসিপেট করেছে, এবং তারা সবসময় চেয়েছে যে চাইনিজ ইনফ্লুয়েন্সটাকে একটু কার্ভ করে রাখার জন্য এবং এই অঞ্চলের হেজিমনি হওয়ার জন্য নিজেই। কিন্তু যেটা দেখা গেছে যে ডোনাল্ড ট্রাম্প আসার পরে আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে India এবং ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার রিলেশনশিপটা আরো ভালো হবে, কিন্তু সেটা ভালো না হয়ে বরং তাদের মধ্যে রিলেশনশিপটা আমরা দেখেছি আরো খারাপ হয়ে গেছে।
কারণ ডোনাল্ড ট্রাম্প এমন একজন মানুষ, তিনি তার চিন্তা ভাবনা, দর্শন নিজের মতো করে সে যে কোনো সময় পরিবর্তন করেন এবং তিনি ভেরি আনপ্রেডিক্টেবল একজন পার্সন এবং খুব প্রিকারিয়াস একজন পার্সন। তো যেটা হয়েছিল, কিছুদিন আগেই India এবং ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার মধ্যে একটা ট্রেড এগ্রিমেন্ট হওয়ার জন্য তারা দুই পক্ষ মিলে কাজ করছিল এবং কাজটা বেশ দূর পর্যন্ত এগিয়েছিল। হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প বললেন কি যে India সে রাশিয়া থেকে ডিসকাউন্টেড রেটে অয়েল কিনছে এবং সে অয়েলটা তারা অন্যান্য দেশে বিক্রি করে প্রচুর প্রফিট জেনারেট করছে। এতে করে India নিজে লাভবান হচ্ছে এবং তার সাথে প্যারালালি রাশিয়াও ব্যাপকভাবে লাভবান হচ্ছে, যার কারণে রাশিয়া ইউক্রেন ওয়ারে রাশিয়ার অর্থনীতি যেহেতু ফল করছে না, সে রাশিয়া কিন্তু সে ব্যাপক গতিতে এই ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। সো রাশিয়া ইউক্রেন ওয়ারের ইনডিরেক্টলি ডোনাল্ড ট্রাম্প এটাই বোঝাচ্ছে যে আজকে ইউক্রেনের এই অবস্থার জন্য পরোক্ষভাবে India দায়ী। বাস এই কথা বলার পরপরই যেটা হলো, ডোনাল্ড ট্রাম্প বললেন যে এ কারণে পানিশমেন্ট স্বরূপ, ঠিক আছে, মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে বড় ভাই, পানিশমেন্ট স্বরূপ আজকে থেকে India র উপরে ফিফটি পার্সেন্ট অ্যাডিশনাল একটা ট্যারিফ অ্যাড করা হলো। বাস India র ইকোনমি কলাপস করা শুরু করলো। China একটুও দেরি করে নাই, সাথে সাথে China র পররাষ্ট্রমন্ত্রী এই যে বস, তার নাম হচ্ছে মিনিস্টার ইয়াং ই, তিনি সাথে সাথে প্লেনে চেপে India তে চলে আসছেন। তার কিন্তু ডিপ্লোম্যাটিক স্ট্যান্স শুরু হয়ে গেছে China. সে এসে কি করলো যে India র সাথে তার রিলেশনশিপটা নর্মালাইজ করার চেষ্টা করলো, কারণ সে জানে যে আমেরিকা দীর্ঘদিন ধরে India কে তার নিজের স্বার্থে China র বিরুদ্ধে ব্যবহার করছে এবং China চাচ্ছে যে এই যে India এবং আমেরিকার ভিতরে যে বর্তমান যে সম্পর্কের যে একটা ফাটল ধরেছে সেটাকে সে প্রপারলি গ্রাব করবে। ডিয়ার অডিয়েন্সেস, দেখেন আমরা যে এতক্ষণ ধরে যে আলোচনাটা করলাম, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সে যে ভারত সফর করেছে সেখান থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় এসেছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারা সিদ্ধান্ত নিয়েছে, মানে ভারত এবং China তাদের মধ্যে যে সীমান্ত উত্তেজনা আছে সেটাকে হ্রাস করবে এবং তাদের মধ্যে যে দুই দেশের মধ্যে যে বাণিজ্য সম্পর্ক আছে সেটাকে আরো শক্তিশালী করবে। এবং বাণিজ্য বৃদ্ধি করার জন্য তারা প্রাথমিকভাবে তিনটা অঞ্চলকে তারা টার্গেট করেছে, যে তিনটা অঞ্চলের ভিতর দিয়ে অনেক আগে একসময় ভারত এবং China র মধ্যে তিনটা অঞ্চল বা তিনটা রুটের ভিতর দিয়ে একসময় বাণিজ্য সম্পর্ক ছিল এবং বাণিজ্য হতো, কিন্তু বিভিন্ন কারণে সেটা বন্ধ হয়ে গেছে, সেটা আবার সচল করবে। তার মধ্যে দেখেন তিনটা এলাকা, আমরা এই নিউজ থেকে আমরা একটু দেখি, তিনটা এলাকা চিহ্নিত করেছে। দেখেন এলাকা তিনটা কি কি আছে দেখেন, লিপুলেক পাস, শিপকিলা ও নাথুলা। এখন শিপকিলা নাথুলা এইটা নিয়ে সমস্যা নাই, সমস্যা হয়ে গেছে নেপালের আপত্তির জায়গাটা হচ্ছে এই যে লিপুলেক পাস, এই লিপুলেক পাসটা নিয়ে নেপালের সাথে সমস্যা হয়েছে।
কারণ নেপাল বলছে এই লিপুলেখ পাস সেটা তার ডেমোক্রেটিক ডেমোগ্রাফিক যে টেরিটরি, সেই টেরিটরির একটা অংশ। মানে সেটা বলছে এই লিপুলেখ পাস তার সার্বভৌম অংশ। কিন্তু ভারত বলছে যে যে না, এই লিপুলেখ পাসটা এটা নেপালের অংশ না, এটা হচ্ছে ভারতের অংশ। তো যেহেতু নেপাল দাবি করছে এই লিপুলেখ পাসটা তাদের অংশ, এবং সেই নেপালকে বাদ দিয়ে চীন এবং ভারত দুইজন মিলে একটা বিবৃতি দিয়েছে, তারা এগিয়ে যাচ্ছে তাদের মধ্যে ট্রেডটাকে নর্মালাইজেশন করার জন্য, ট্রেডটাকে আরেকটু স্ট্রেংথেন করার জন্য এই লিপুলেখ পাস ব্যবহার করবে। খুব স্বাভাবিকভাবে যে নেপাল মনে করে এই লিপুলেখ পাসের মালিক তারা, তাদের মধ্যে একটা গ্রিভেন্স থাকবে এবং তারা কষ্ট পাবে এবং তারা প্রতিহত করার চেষ্টা করবে। খুব স্বাভাবিক খুব স্বাভাবিকভাবে এই সফরের পরপরই তাদের যখন এই জয়েন্ট স্টেটমেন্ট দিয়েছে, তারপর পরই নেপালে মানুষজন বা তাদের পলিটিক্যাল পার্টিগুলো ইউনাইটেড হয়ে গিয়েছে। তারা ভারতেরও বিরোধিতা করেছে, তারা China রও বিরোধিতা করেছে। তো আমরা একটা ছোট্ট করে হিস্ট্রি এখান থেকে জানি, খুবই ইম্পর্টেন্ট, যে নেপাল কি কারণে এই লিপুলেখ পাসটাকে তার নিজের টেরিটরি মনে করছে, অন্যদিকে ভারত এই লিপুলেখ পাসটাকে তার নিজের টেরিটরি মনে করছে না। সো এখানে কিন্তু খুব দারুণ একটা অ্যানালাইসিস দেওয়া আছে, আমি এই লিঙ্কটা শেয়ার করে দিব। এই চীন ভারত সীমান্তে বা বাণিজ্যে কেন বাধা দিচ্ছে নেপাল। সো what ever, আমি এইটাকে একটু দুইটা ম্যাপের মাধ্যমে একটু এক্সপ্লেন করার চেষ্টা করব। এখানে প্রথমে যে ম্যাপটা দেখানো আছে, এই যে ম্যাপটা, এই ম্যাপে এখানে আসলে তেমন কিছুই নেই, এটা জাস্ট এটা বড় একটা আমাদের ওয়ার্ল্ড ম্যাপের একটা ছোট্ট অংশ এখানে থেকে কাট করে দেওয়া। এখানে আসলে আমাদের India, নেপাল আর যে তিব্বত রিজিয়ন, মানে এটা হচ্ছে China, China তিব্বত রিজিয়ন বা China এটাকে আমরা বলতে পারি। সো এই হচ্ছে একটা পারস্পরিক অবস্থান আপনাকে দেখানোর চেষ্টা করেছি। সো কনফ্লিক্টের জায়গাটা হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটার মধ্যেই সেই লিপুলেখটা আছে। এইটাকে আমরা যদি একটু জুম করে দেখেন, এই জায়গাটা কোথায় অবস্থিত? এই জায়গাটা হচ্ছে নেপাল, India এবং China ঠিক মাঝামাঝি একটা জায়গায় অবস্থিত, মানে তিনটা ত্রিদেশীয় একটা পয়েন্টে অবস্থিত, মানে কাছাকাছি একটা ক্লোজ পয়েন্টে অবস্থিত। যে এইটাকে যদি একটু জুম করি তাহলে আমাদের পিকচারটা কিরকম আসবে দেখেন, এইরকম আসবে। এইবার আমাদের একটু এক্সপ্লেইন করতে দেখেন সুবিধা হবে। দেখেন এই এই ছোট্ট অংশটা কিন্তু, এই যে এখানকার যে ছোট্ট অংশটা, এই ছোট্ট অংশটাকে আমি এখানে নেওয়ার চেষ্টা করছি। তো আমাদের একটা সুগৌলি চুক্তি নামে একটা চুক্তি ছিল। এই সুগৌলি চুক্তি হয়েছিল আঠারোশো পনেরো সালে, তখন ইস্ট India কোম্পানির সাথে চুক্তি হয়েছিল নেপালের সাথে। তার আগে কিন্তু একটা যুদ্ধ হয়েছে, যুদ্ধের পরবর্তীতে চুক্তি হয়েছে। এবং এই চুক্তি মতে এই যে দেখেন ভারত সীমান্ত এবং নেপাল সীমান্ত, এর মাঝামাঝি এই যে লাল দাগ আমি দিয়েছি, এটাকে বলেছে কালী নদী। এই কালী নদীর এই কালী নদীর পশ্চিম পাশে হচ্ছে যে অংশটা সেটা হচ্ছে ভারতের, এবং এই কালী নদীর পূর্ব পাশের যে অঞ্চলটা সেটা হচ্ছে নেপালের। অর্থাৎ নেপালের পশ্চিম পাশে হচ্ছে যে কালী নদী এবং এই ভারতের এই পূর্ব পাশের এই যে বর্ডারটা, এই কালী নদীর এই পর্যন্ত হচ্ছে ভারত। খুব সিম্পল, এটা হচ্ছে চুক্তি এবং নেপাল মেনে নিয়েছে। কিন্তু সমস্যাটা হয়ে গেছে যেটা, সেটা হচ্ছে যে এই যে কালী নদী, এই কালী নদীর উৎপত্তি স্থলটা কোথায়?
এখন এই যে দেখেন, এটা হচ্ছে একটা কালাপানি, একটা রিজিয়ন, একটা অঞ্চল বা একটা অংশ, একটা ছোট্ট একটা অংশ। সো এইখানে একটা ওয়াটার সোর্স আছে। সো India বলছে যে এই কালাপানির দক্ষিণের একটা ছোট্ট অংশ থেকেই আসলে এই কালী নদীর উৎপত্তি হয়েছে, এবং এই কালী নদী উৎপত্তি হওয়ার পরে এই কালী নদী এদিক দিয়ে এদিক দিয়ে এদিক এদিক থেকে প্রবাহিত হয়েছে। সো কোনো কনফিউশনের সুযোগ নাই যে এইটুকু তোমার নেপালের অংশ। আর সেই আমাদের যে ঐতিহাসিক সুগৌলি চুক্তি আঠারোশো পনেরো, সে অনুযায়ী এই বাম পাশের যে অংশগুলো, সেই অংশগুলো হচ্ছে যে ইন্ডিয়ার অংশ। এটা India বলছে। বলছে এই যে কালী নদীর কথা আপনারা বলছেন বা এই যে কালী নদীর কথা বলছেন, এই কালী নদীর উৎপত্তি স্থল এই কালাপানি না। নেপাল বলছে যে এই কালী নদীর উৎপত্তি স্থল হচ্ছে এই যে লিম্পিয়াধুরা পাস, এই লিম্পিয়াধুরা পাস থেকে এইভাবে করে এইভাবে করে এইভাবে করে এই কালী নদীর উৎপত্তি হয়েছে। অর্থাৎ যদি আমরা বড় ম্যাপটাতে কথা চিন্তা করি একটু বুঝতে সুবিধা হবে। তারা বলছে যে কালী নদীর উৎপত্তি স্থল এই যে কালাপানির এখান থেকে যদি হতো তাহলে কোনো সমস্যা হতো না। নেপাল বলছে যে না, তার একটু সাইডে এই পাশে এটা হচ্ছে লিম্পিয়াধুরা পাস, এই লিম্পিয়াধুরা পাস থেকে উৎপত্তি হয়েছে এভাবে করে। সো এই যে একটু সাইড থেকে উৎপত্তি হয়েছে। তাহলে দেখেন সিঘৌলি চুক্তিতে কি বলেছিল, তাহলে কালী নদীটা কিন্তু স্ট্রাকচারটা হয়ে গেল এরকম। তো সিঘৌলি চুক্তিতে বলা হয়েছিল যে কালী নদীর পূর্ব পাশে যারা থাকবে সেটা সে অংশটা হচ্ছে নেপালের, আর পশ্চিম পাশে যে অংশটা থাকবে সেটা হচ্ছে ইন্ডিয়ান। সো স্বাভাবিকভাবেই তখন নেপাল বলছে যেহেতু এই লিম্পিয়াধুরা পাস থেকে আমার কালী নদীর উৎপত্তি হয়েছে, সো এই কালী নদীর পশ্চিম পাশের যে অংশটা সেটা ইন্ডিয়ার, আর এই পাশের পূর্ব পাশের যে অংশটা আছে সেটা হচ্ছে নেপালের। সো যদি এই অংশটা নেপালের হয় তাহলে এই কালাপানি, এই লিম্পিয়াধুরা পাস, আর এই যে অংশটা হচ্ছে লিপুলেখ, এই তিনটা অঞ্চলই সেটা হচ্ছে নেপালের, নেপাল দাবি করছে। যদিও এটা কিন্তু এখন ভারতের অধীনে আছে বা ভারত দখলে আছে এবং ভারত ওই অংশটা নিয়ন্ত্রণ করে থাকে। সো এই যে লিপুলেখ পাসটা, এইটা কিন্তু নেপাল বলছে তার, আবার এই লিপুলেখ পাসটা আবার এটা India বলছে তার। এখন India এবং China র ভিতরে যে এগ্রিমেন্টটা হয়েছে সেই এগ্রিমেন্টটা দেখেন, এই লিপুলেখ পাস তিনটা কিন্তু আমরা বলেছি রুটস তারা সিলেক্ট করেছে, যার ভিতরে তারা ট্রেডটা আবার নতুন করে শুরু করে, তার মধ্যে একটা হচ্ছে লিপুলেখ পাস। তো এই লিপুলেখ পাসের ভিতরে India ব্যবসা করতে চাচ্ছে, বাণিজ্য করতে চাচ্ছে। তো এই লিপুলেখ পাসটা India এবং China যেহেতু নেপালকে সম্পূর্ণরূপে বাদ দিয়ে তাদের নিজেদের মধ্যে আসলে একটা এগ্রিমেন্ট করে তারা আস্তে আস্তে বাণিজ্য বৃদ্ধি করতে যাচ্ছে, স্বাভাবিকভাবে নেপাল কিন্তু ক্ষিপ্ত হবে। কারণ নেপাল বলছে এটা তার অ্যাবসোলুটলি একটা ডেমোগ্রাফিক টেরিটরি, অ্যাবসোলুটলি তার নিজের একটা এলাকা। তো স্বাভাবিকভাবে নেপাল এখানে আসলে একটু আহ ক্ষুব্ধ হয়েছে এবং তারপরে নেপাল হচ্ছে যে ভারত এবং China দুইজনকে বিরোধিতা করেছে যে তোমরা আমার অঞ্চল, আমার যে ইন্টিগ্রেটেড টেরিটরি সেইটাকে নিয়ে আমাকে বাদ দিয়ে তোমরা কেন ব্যবসার দিকে আগাচ্ছ। সো এইটা ছিল মূলত কনফ্লিক্ট। এখন ফাইনালি একটা ছোট্ট করে বলি যে আপনারা একটু প্লিজ আপনাদের মতো করে অ্যানালাইসিস করে আমাকে জানাবেন যে এই যে নেপালের কথা বলছি, নেপাল কিন্তু এখানে দুইজনকে বিভিন্ন ধরনের নোটস বা ডিপ্লোম্যাটিক ওয়েতে বিভিন্ন ধরনের বা বিরোধিতা করছে, কিন্তু অ্যাকচুয়ালি কি তারা বিরোধিতা করতে পারবে এবং এটাকে তারা স্টপ করতে পারবে? এটা আপনাদের আপনার অ্যানালাইসিসটা একটু লিখে জানাবেন। ধন্যবাদ। এবং ছোট্ট করে আমি আমার অ্যানালাইসিসটা একটু বলে যাই, নেপাল আসলে এটা পারবে না, কারণ নেপালে সেই সক্ষমতা নাই যে এই লিপুলেখটাকে আসলে ভারতের কাছ থেকে নিয়ে নেওয়া, নিয়ে তারা আসলে এই যে China এবং India র যে বাণিজ্য আছে সেই বাণিজ্যটা আসলে তারা বন্ধ করবে। এর আরো কিছু কারণ আছে, যেমন হচ্ছে যে নেপাল আপনারা জানেন ল্যান্ডলক কান্ট্রি, তাদের সকল প্রোডাক্ট India র ভিতর থেকে আসে। সো India র সাথে তাদের যতই বিরোধিতা থাকুক India র উপর তারা খুবই ডিপেন্ডেন্ট, এবং প্যারালালি তাদের ঠিক China র পার্শ্ববর্তী দেশ হওয়ার কারণে, China র সাথে বড় পর্দা শেয়ার করার কারণে China র সাথে আসলে তারা চাইবে না লং টার্মে তাদের সাথে সম্পর্ক নষ্ট হোক। তো এই কারণে আসলে নেপাল হয়তো মৌখিকভাবে বিভিন্ন বিরোধিতা করলেও দীর্ঘমেয়াদী আসলে এই লিপুলেখ নিয়ে নেপালের কিছু আসলে করার নাই। সো এই ছিল সার্বিক অবস্থা। আমার মনে হয় যে আসলে আমাদের যে এশিয়া তথা আমাদের গ্লোবাল যে একটা নতুন মেরুকরণ হচ্ছে, একটা নতুন মেরু দেখতে পাচ্ছি, খুব ইন্টারেস্টিং, যেটা আমরা কল্পনাও করতে পারিনি যে China, রাশিয়া এবং India তারা একটা মেরু আপাতত আমরা দেখতে পাচ্ছি। সেটা কিন্তু আসলে খুবই অবিশ্বাস্য এবং অদ্ভুত একটা বিষয়। আবার সেই রকম একটা জায়গাতে নেপালের মতো একটা ছোট্ট দেশ হওয়া সত্ত্বেও তারা কিন্তু বুক ফুলিয়ে তার প্রতিবাদ করছে, বলছে যে তোমার এগ্রিমেন্টে এইটা সমস্যা ওইটা সমস্যা, সে কিন্তু বলছে, হ্যাঁ, সে সেটা অ্যাচিভ করতে পারুক না পারুক সে কিন্তু বলছে। তো এই ছিল মোটামুটি India China রিলেশনশিপ এবং নেপাল কেন বাধা দিচ্ছে সেই বিষয়টা আপনাদেরকে একটু এক্সপ্লেইন করার চেষ্টা করেছি। আপনারা বুঝতে পেরেছেন বলে আশা করছি, এবং ক্লাসটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।